কত একটার পর একটা কত কি বানাচ্ছে। টেস্টটা কেমন?
ভালো হয়নি।
অন ক্যামেরা একই কথাবার্তা। গুড মর্নিং, সকাল সকাল গরম গরম পেঁয়াজির সঙ্গে গুড মর্নিং, তার সঙ্গে সুন্দরী আমার বোন, সুন্দরী কমলা, সুন্দরী কমলা সকাল সকাল পেঁয়াজি করছে, গরম গরম পেঁয়াজি। সুন্দরী কমলা এত সকাল সকাল হেয়ার স্টাইল কেন গো? বাবা দেখো হেয়ার স্টাইল করে নিয়েছে। দিদি অসুস্থ, বিছানা থেকে উঠতে পারছে না, তাকে একটু ভালো করে সাজিয়ে গুজিয়ে,
ভালো করে সেজে গুজে তারপরে পেঁয়াজিটা ভাজতে এলাম।
তাহলে পেঁয়াজির টেস্টটা আরো বেশি হবে। হ্যাঁ,
হ্যাঁ,
সকাল সকাল পেঁয়াজি হচ্ছে,
পরিষ্কার পরিচ্ছন্ন রান্না করা সেটা আমার দায়িত্ব।
কিন্তু কড়াইটা যে এতটা কালো কেন বল?
কড়াইটা তো প্রথম দিকে কালো কালারেরই আনা হয়েছে,
এই জন্যই বললাম কথাটা, কারণ অনেকে ভাববে কড়াইটা এতটা কালো না, এটা অ্যাকচুয়ালি লোহার, আর প্রথম থেকে এরকমই লোহার কড়াই এবং নতুন কড়াই, বেশি দিন হয়নি, এটা প্রথম থেকেই এমন।
লোহার।
এটা শুধুমাত্র
এই বাবা এনেছে, বাবা ভেবেছিল যে অনলাইনে ছবি দেখাচ্ছে যে এত বড় কড়া, ঠিক আছে, বাবা ভেবেছে মানে এত বড়ই কড়া আসবে, যখন দেখে যে এইরকম ছোট্ট একটা এনেছে, তো আমাদের ভালোই হলো সবকিছু।
এটা অনলাইন থেকে আমার বাপি বরাবর একটু অনলাইন, এখন না অনলাইনের কথা শুনলেই ভয় লাগে। এখন সত্যি অনলাইনের
দিচ্ছি দিদি, দিয়ে দাও।
দিচ্ছি, দাঁড়া, এখন সত্যি অনলাইনের কথা শুনলেই ভয় করে, কিন্তু না তা বলে কি অনলাইনে শপিং হবে না, কিন্তু নিজেদেরকে একটু সিনসিয়ার ভাবে থেকে সবকিছু ভাবে মানে সকাল সকাল পেঁয়াজিটা হচ্ছে, একটু গরম গরম পেঁয়াজি আর মুড়ি খাবো। জয়শ্রী ফোন করছিল, এক্ষুনি আসছে ও, কি কিছু একটা কাজের জন্যই ও আসছে আজকে।
উপর থেকে দাও, গরম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। রুমেই থাকো, রুমেই থাকো।
গরম গরম পেঁয়াজির কারণটা এবারে বুঝতে পেরেছেন নিশ্চয়ই আপনারা।
হুম,
সোনাই সকাল সকাল এত সুন্দর করে পেঁয়াজিটা বানিয়েছে।
তোমার জন্য ভালো জিনিস নিয়ে যাবো। আজকে তো বন্ধ, তোমাকে আমি কলকাতা তুমি থেকে জানেন না।
দেখি কে এলো, খুলছি। ও রীতাদি চলে গেল, রীতাদি চলে গেল।
বাড়িতে এখন ছোট জামাই আছে, মানে অ্যাকচুয়ালি ও সকাল সকাল এসছে, ওর ডিউটি আছে বিকেলবেলা, এখানে দুপুরবেলা খেয়ে দিয়ে এখান থেকে হলেও ওর একটু সুবিধে হয়, মানে ওই জায়গা থেকে আমার এখান থেকে আরেকটু কাছাকাছি হবে। তো যাই হোক, সকাল সকাল ও এসছে, তো ওই জন্য বাড়িতে বেশ একটা বেশ গল্প জমজমাটি একটা ভালো পরিবেশ আছে। তোমাদের দাদাভাই কালকে রাতে এসেছিলো, সকাল সকাল চলে গেছে, দুপুরবেলা আবার আসবে বলেছে। মা বলছে আমার বাড়িতে, মা বলছে বলে বাড়িতে এখন আমার এত সদস্য সংখ্যা মানে বেড়ে গেছে, বেশ ভালো লাগে বাড়িটা এখন সবসময় এ ও মানে বাড়িতে লোকজন ভর্তি। মা বাপি দুজনেই বলছে বলে এখন বেশ বাড়িতে লোকজন আছে মনে হয়, কারণ আমি চলে যাওয়ার পরে বেশি ওরা তিনজনই থাকতো সারাদিন। এখন আবার নতুন করে আমি এই অসুস্থতার জন্য এখানেই আছি বেশ কয়েকদিন, আর আমার বাড়িতে নতুন সদস্য হয়েছে, তো সব কিছু মিলেমিশে সব কিছুই ভালো যাচ্ছে। তোমরা সবাই আশীর্বাদ করো যেন সব কিছু ঠিকঠাক হয়, ভালোভাবেই সব কিছু হয়। আজকে বাড়িতে আরও একজন নতুন একজন আসবে, বলে দিই কে, আমাদের বাড়িতে মানে সুমন, ওর নাম সুমনের জামাইবাবু আসবে বাড়িতে, তো ওই জন্য বাড়িতে আর একটু রান্না বান্না সব কিছু হয়েছে। আর তোমাদের দাদাভাই আজকে সকাল সকাল কাজে যাওয়ার আগে আমি ওকে তিনটে কথা বলেছিলাম যে হয় একটা শাড়ি এনে দিতে হবে, নাহলে একটা কিছু গয়না বানিয়ে দিতে হবে, নাহলে ঘুরতে নিয়ে যেতে হবে। কোনোটাই কিছুই করছে না। তো আমি আজকে রেগে বলছি তুমি এগুলো কোনোটাই কিছু করোনি, আমি যাব না, বাড়িতে যাব না যতদিন না এই তিনটের মধ্যে একটা হবে। দিদি বলছে মেয়েদেরকে কি শুধু শাড়ি গয়না ঘোরা ছাড়া আর কিছু কাজ নেই? বললো আর মেয়েরা যে এত সংসারের কাজকর্ম করছে ওটা আর কিছু হয় না। এখন নয় আমি একটু অসুস্থ, তো যাই হোক যাই এখন একটু মুড়ি টুড়ি খাই আর দুষ্টু মামকে ফোন করি, মুড়ি খাওয়াবে আর দুষ্টু মামকে ফোন না করলে হবেই না, কারণ এত ভালোবাসে মুড়ি চপ দুষ্টু মাম এগুলো খেতে। আর আমরা কোনো কিছু খাবো বাড়িতে দুষ্টু মামকে ডাকবো না, বাচ্চাগুলোকে বলবো না, এটা তো কোনো দিনই হয়নি। সেম টু সেম ওদের বাড়ি থেকেও কোনো দিনই হয়নি, মানে কোনো কিছু খাওয়া হচ্ছে, কিছু বানানো হচ্ছে, কেউ কাউকে না দিয়ে ওটা হয় না। আর স্বাভাবিক, শুধু দুষ্টু মামরা কাছে আছে বলে নয়, কাছে যদি আমার পিসিমণিরাও থাকতো, যদি আমার বাড়ির কেউই থাকতো, মানে কাছাকাছি থাকলে দেখবে এইরকম একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের সম্পর্ক মানে হয়েই থাকে। ওরা থাকলে ওরাও পারে না, সেম টু সেম আমরাও পারি না। এমনকি শুধু যে এইসব এই চপ পেঁয়াজি ওরকম নয়, মানে দুপুরবেলা যদি কোনো তরকারিও হয়, তরকারির ক্ষেত্রেও আমাদের সেম টু সেম হয়, যে চারজন আছি চার পিস রান্না হয়ে যায় ওরকম না, 8 পিসই রান্না হয়, ওদের ক্ষেত্রেও তাই হয়।
সোনাই আর কি হয়েছে দেখি, দেখো দেখো কত একটার পর একটা কত কি বানাচ্ছে। আমার জন্য তো কি বানাস না?
তোমার জন্যই বানিয়েছি, নাও।
আমার জন্য বানায় না। সকাল সকাল সেজে গুজে দেখো একদম।
কি অদ্ভুত ধরনের, এমন ভাবে বলছিল না।
কেমন হয়েছে পেঁয়াজির টেস্টটা কেমন?
ভালো হয়নি।
অন ক্যামেরা একই কথাবার্তা, ক্যামেরা অফ হয়ে গেলে ভালো বলবে, কারণ পেঁয়াজিটা ভালো হয়েছে।
আমার ভালো তো হয়েছে, সবসময় ভালো বলতে হবে নাকি?
ওইটাই বলছে।
যেখানে যাচ্ছি সকাল সকাল গরম গরম পেঁয়াজি বানিয়ে এনে এখন খাওয়া হচ্ছে। টাকা দেখি বাবা,
ভাবছি কি ব্যাপার হলো, কে এসছে?
বস।
খাবে তো।
কেন তুমি খেয়ে নাও, তোমার খাওয়ার দরকার, খেয়ে
খেয়ে বাপি উঠেছো?
এইটুকু এইটুকু করে খাচ্ছে, 3-4টা মুড়ি ফেলছে মুখে।
বাপি উঠে এসো, বসো।
খুলে খুলে রাখবে ঘরে,
না না,
কোথায়?
সবাই একসঙ্গে বসে তুমি একটু উঠে যাও।
হ্যাঁ,
আমাকে
পা তুলে দাও, পা তুলে দাও।
না, আমি খাবো না।
ব্যাস শেষ, সব শেষ আজকে আর কিছু খেতে হবে না।
কি কষ্টে না,
মুড়ির সঙ্গে একটু চানাচুর মিশিয়ে দিলে এতগুলা খেতে পারবো আমি?
এইটুকু খেলাম, আমার 11টা বেজে গেছে, 12:30 বেজে ঢুকবো,
তোমার দিদিভাই মানে তোলার সময় তোমার গন্ডগোল করে দেবে না, কি বলো তো? তুমি তার থেকে বেশি ভালো হয়ে যাবে বলে সে মানে তুলবে
ওই জন্য।
আমি যখন।
এখন দুপুরের খাওয়া দাওয়ার পালা। আর আমাদের বাড়িতে তো এখন দেখছো সবসময় স্পেশাল স্পেশাল গেস্ট ভর্তি। তো আজকে কে এসছে বলো তো? আমাদের ছোট জামাই মানে সুমন ভাইয়ের জামাইবাবু। আর খুবই মজার মানুষ। আমরা সারাদিন অনেক গল্প করলাম। আর এখন এই যে খেতে দেওয়া হচ্ছে। আর তোমাদের দাদাভাই খুব আসতে চায়, সারাদিন থাকতে চায়, কিন্তু ওর এত কাজের চাপ। যাই হোক, তার মাঝেও চলে এসছে। অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ওই আমাদের নতুন জামাই আর ওর জামাইবাবুর সঙ্গে এতটাই ভাব কি বলবো। তো ও সবাই এলে ও আসতে চায়, কাজের জন্য আসতে পারে না। তো যাই হোক, টাইম বের করে ও চলে এলো। এখন তিনজন বসে খেতে বসছে আর আড্ডা দিচ্ছে। খাওয়া দাওয়ার পরে সবাই গল্প করা হচ্ছে। আর মা মোটামুটি সবসময় আমার পেছনে আর লেগেই আছে, আমাকে ঔষধটা খেতেই হবে, ঔষধ খাওয়ার জন্য মা সবসময় আমার পিছনে আছে। তো যাই হোক, বিকেলবেলা অনেক গল্প আড্ডা হলো। সন্ধেবেলা না ভালো লাগছিল না, ইচ্ছে হচ্ছিলো সোনা বাবার কাছে একটু আসতে। তো কী করলাম, একটু রেডি হয়ে চলে এসেছিলাম মৌর বাড়িতে। এসে যখন দেখি আমাদের মৌ এখন কত কষ্ট করছে, যেন ও সবসময় সেজে গুজে কত সুন্দর হয়ে থাকতো। এখন মা হওয়াটা সত্যি এত সোজা নয়, এখনও সুন্দর, কিন্তু সত্যি ওর কষ্টগুলো দেখছি আর ভয় করছে। এই যে এখন বসে ওকে গরম তাপ দেওয়া হচ্ছে, ওর দিদা ঠাকুমা ওর বাড়িতে সবাই আছে, ওকে এইসব করছে। আর ও ভীষণ কষ্টও পাচ্ছে, রাতের পর রাত জাগা, ভালো করে ঘুমোতে পারছে না। সত্যি মা হওয়ার জার্নিটা এতটাও সহজ নয়, মানুষকে কতটা পরিবর্তন হয় নিজেদের বেবির জন্য। তোমরা যারা মৌর মতো এখন নতুন মা হয়েছো তোমরা তো জানোই, আর যারা অনেক দিন আগে থেকেই মা হয়েছে তারাও জানো এর কষ্টটা কতটা। আমি মৌকে দেখছি, আমার দুষ্টু মামকে দেখেছি। হানি হওয়ার সময় তখন আমি ক্লাস 9 কি 10-এ পড়ি, আর অ্যানি হওয়ার সময় আমি কলেজে থার্ড ইয়ারে পড়ি। তো অ্যানিরটা আরও বেশি করি, হানিরও মনে আছে, বাট তখন আমি হোস্টেলে থেকে পড়াশোনা করতাম। অ্যানিরটা খুব বেশি করে মনে আছে, আর নিজেরা ওকে হাতে কোলে পিঠেই বড় করেছি, তো দুষ্টু মামের কষ্টটাও দেখেছি। যাই হোক, মৌকে দেখছি আর ভাবছি সত্যি মানুষ কতটা পরিবর্তন হয়ে যায়। আর আজকে সন্ধেবেলা অনেকক্ষণ এসে ওদের সঙ্গে গল্প করলাম, থাকলাম, আর আমার নিজেরও খুব ভালো লাগলো। আজকে কিন্তু ব্লগটা এখানে মৌর বাড়িতেই এন্ড করব।
সন্ধেবেলা এসছি, এখন এমন হয়ে গেছে না, ওকে ছেড়ে বেশি দিন থাকা যায় না, কিছুদিন হয়ে গেলেই ওকে দেখতে ইচ্ছে করে। তো সন্ধেবেলা এসছি, ও এখন ঘুমোচ্ছে, ওই জন্য বেশি জোরে কথা বলছি না। একটু দেখা করে ওর সঙ্গে একটু গল্প করে চলে যাব। আর ওর ওই যে মানে গরম যে সেক দিতে হয়, অনেক কিছু ব্যাপার, মানে ওর কাছ থেকে যে কথাগুলো শুনছি না, শুনে ভয় লেগে যাচ্ছে, অনেক কিছু করতে হচ্ছে ওকে।
কাল আবার আসবো নতুন একটি ভ্লগ নিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কালকে ভ্লগটা কিন্তু একটু মজার আছে। তো চলো বাই, টাটা।